দেশে পুষ্টি আর প্রাণীজ আমিষের চাহিদা বাড়ছে। এক্ষেত্রে বড় যোগানদাতা পোল্ট্রি শিল্প। সুযোগ তৈরি হচ্ছে কর্মসংস্থানের। তবে বিশাল ভোক্তা শ্রেণী থাকা সত্ত্বেও লোকসানের বৃত্তে ঘুরপাক খাচ্ছেন ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা। প্রযুক্তি ও বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করে খরচ কমানোর সাথে সাথে উৎপাদন বৃদ্ধির পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। এই বিষয়ে ধারণা দিতে রাজধানীতে আয়োজন করা হয়েছে পোল্ট্রি শোর।
দেশে প্রতিদিন ডিমের চাহিদা প্রায় ২ কোটি। জনসাধারণের স্বাস্থ্য সচেতনতা বাড়ছে দিন দিন। ২০২১ সাল নাগাদ এই চাহিদা বাড়বে ৮ থেকে ১০ গুণ। স্থানীয় বাজারের এই সম্ভাবনাকে কাজে লাগাতে চান পোলট্রি শিল্পের উদ্যোক্তারা। অথচ প্রতি বছর লোকসানের মুখে পড়ে বন্ধ হচ্ছে হাজার হাজার খামার। এজন্য সহায়ক নীতিমালা এবং প্রযুক্তিগত জ্ঞানের ঘাটতিকে দায়ী করছেন সংশ্লিষ্টরা। তাই ৩ দিনের পোলট্রি শোতে ভিড় জমিয়েছেন খামারিরা।
মেশিনের দাম বাড়ে কমে, ওষুধের দামও অনেক সময় বাড়ে কমে। বিভিন্ন কোম্পানির সাথে আলাপ আলোচনা করলে অনেক জিনিস জানা যায়, বোঝা যায়।
কিভাবে পালন করতে হবে, তারা বিজ্ঞানসম্মত যে জিনিসগুলো আমাদের সামনে প্রদর্শনীতে নিয়ে আসছে।
বড় কোনো পরিসরে যদি আমি মুরগির হ্যাচারি বা মুরগির ফার্ম যদি করতে পারি চাই, তাহলে সেই জিনিসগুলোর প্রয়োজনীয় তথ্যাদি আমি এখানে কিন্তু পাচ্ছি।
ওয়ার্ল্ড পোলট্রি সায়েন্স অ্যাসোসিয়েশন এবং Bangladesh poultry industry central council যৌথভাবে আয়োজন করেছে এই প্রদর্শনীর। অংশ নিয়েছে ২২টি দেশের ৫ শতাধিক প্রতিষ্ঠান। তাদের মতে জুৎসই উপকরণ এবং সঠিক পরিপালন পদ্ধতি সম্পর্কে জানতে পারলে ঝুঁকি কমাতে পারবেন উদ্যোক্তারা।
বিভিন্ন অর্গানাইজেশন, বিভিন্ন পিপল তাদের কাছে যায়, কিন্তু তারা কনফিউজড হয়ে যায়। কিন্তু ওনারা একটা জিনিস, একটা ভরসা পায়, যেটা ওনাদের সাথে কথা বলে মনে হয়েছে যে যখন এই মেলাতে আসেন তখন হচ্ছে যে সরাসরি কোম্পানির ঊর্ধ্বতনদের সাথে কথা বলার পরে ওনারা অ্যাকচুয়াল জিনিসগুলো বুঝতে পারেন যে আসলে তাদের ডিসিশনটা কীরকম হওয়া উচিত।
পোলট্রি শিল্পের সম্ভাবনা প্রসারিত হচ্ছে, তবে সেই সাথে চ্যালেঞ্জও বাড়ছে।
লাইভ স্টক সার্ভিসেস অফ বাংলাদেশ যেটা আছে, তারা যদি তাদেরও কিছু সাপোর্ট আমাদেরকে সেই যে নিয়মগুলো করেছে সেগুলো, সেই সাপোর্টগুলোকে যদি ইমপ্লিমেন্টেশন করা যায় প্রপারলি, তাহলে আমি মনে করি যে আমাদের যে কেউ এই ইন্ডাস্ট্রিতে নামলেও সে পদ্ধতি মেনে নামবে এবং পদ্ধতি যদি মেনে নামে তাহলে অবশ্যই তারা বেনিফিট হবে।
৩ দিনের পোলট্রি শো শেষ হচ্ছে আজ সন্ধ্যায়। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.